একদম দুই হাত জুড়ে পনেরো ভরি পরে আছে। দেখেন কি সুন্দর হচ্ছে ডিজাইন থাকছে ব্যাঙ্গলসের। এই সুন্দর সুন্দর চুড়িগুলো যদি নিতে চান তাহলে এখনই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সেভেন্থ ফ্লোরে, ঠিক আছে? এবং শপ নাম্বার হচ্ছে forty six and forty seven. Okay, so আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাতে যাচ্ছি আমরা। প্রথমেই আমি এই সুন্দর ডিজাইনটাতে স্টার্ট করছি। এটা দেখেন, এগুলো কি, এটা কত ভরির মধ্যে?
দুইটা পাঁচ ভরি, দুইটা পাঁচ ভরি,
এটা পাঁচ ভরির মধ্যে আছে। আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি, একদম ইয়েলো গোল্ডের সাথে মিডলে রোডিয়াম অ্যান্ড বিউটিফুল রোজ গোল্ডের কম্বিনেশন থাকছে, খুব সুন্দর। এবং এটা কিন্তু পুরো একটা মার্বেল ডিজাইনের মধ্যে, বলস ডিজাইনের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিউটিফুল ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন। এবং এগুলো কিন্তু পরলে এত ভালো লাগে। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, বিয়ের সিজনের জন্য কিন্তু এই চুড়িগুলো একদমই পারফেক্ট। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিব। এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় ভরির মধ্যে আছে।
ছয় ভরি দুটা,
এটা পেয়ে যাচ্ছেন আপনার একদম সুন্দর রোডিয়াম অ্যান্ড ইয়েলো গোল্ডের কম্বিনেশনের মধ্যে, পাতের ডিজাইন আছে, মার্বেলস এর ডিজাইন আছে, এবং এটা কিন্তু মুভেবল, ঠিক আছে, মুভ করা যাচ্ছে। এই ডিজাইনটা জাস্ট ওয়াও, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা এখন।
পাঁচ ভরি দুইটা,
Wow, what a beautiful bangles! এটা দেখেন এত সুন্দর চুড়িগুলো। এটার সাইডে একটা খুব সুন্দর পলিশ একটা লুক দিচ্ছে, আর মিডল এরকম খোদাই করা ডিজাইন আছে, যেটা আপনার রোডিয়াম অ্যান্ড ইয়েলো গোল্ডের কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। দেখতে জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে, এটার সাথে আপনি ওয়াচও ক্যারি করতে পারবেন। নেক্সটে চলে যাচ্ছি আমরা এখন।
দুইটা পাঁচ ভরি,
ওয়াও, এটা কত ভরির মধ্যে পাচ্ছি?
দুইটা পাঁচ ভরি
দুটো মিলে পাঁচ ভরির মধ্যে থাকছে, ঠিক আছে। এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আমরা চাইলে আবার হচ্ছে আমরা সেট নিতে পারবো।
সেট দেওয়া।
এটা দেখেন, এই ডিজাইনটা কি সুন্দর, সবগুলোর সাথেই সেট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এগুলো সবগুলোই গলার সেট আছে।
এই যে দেখেন, এটা একটা ফ্লোরাল কাটিং ডিজাইনের মধ্যে আছে, মানে it's not the proper floral but the cutting is more like a floral, ঠিক আছে। এই যে দেখেন, এটা অনেক প্রিটি, এটা অনেক সুন্দর, I love it.
সাড়ে চার ভরি,
আচ্ছা, এখন যেটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে সাড়ে সাত ভরি, সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরি,
আচ্ছা, আমি তো ভাবছি সাড়ে সাত ভরি, আচ্ছা যাই হোক, সাড়ে চার ভরি থাকছে, ঠিক আছে। মানে এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা বিউটিফুল কাটিং এর মধ্যে আছে, পুরা যাতে এত সুন্দর করে ছড়ানো একদম জালের মতো ডিজাইনটা করা আছে। মিডলে মিডলে একটু শাইন দিচ্ছে রোডিয়ামের। I love the design. এবং এটা কত ভরির মধ্যে আছে বলে দিয়েছে সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরি, ফিফটি গ্রাম ছিল।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিই। এই ডিজাইনটা কার লাগবে?
এটা চার ভরি তো দুটা।
ও, এটা তো আমার খুব পছন্দের। মানে আমার কাছে না চুড়ি একটু যদি ব্রেসলেট টাইপের হয় আমার খুব পছন্দ হয়, কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয় এটা সবসময় ক্যারি করা যায়। এটা দেখেন, এটা কি সুন্দর, এটাও কিন্তু হচ্ছে একটু ব্রেসলেট টাইপের ডিজাইনের মধ্যে আছে। এবং আমার কাছে মনে হয় এই সর্ট অফ ডিজাইনগুলো জাস্ট তাকিয়ে থাকার মতো সুন্দর, স্মার্ট চয়েস এগুলো।
নাম্বার আছে দোকানের নাম্বারটা ইয়ে আছে দেওয়া আছে।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা।
এই দুটো হচ্ছে আপনার সাড়ে তিন ভরি।
সাড়ে তিন ভরির মধ্যে এই ডিজাইনটা আমরা একটু দেখে ফেলি। এই ডিজাইনটা হচ্ছে আপনাদের সবার পছন্দের, because আপনারা চান সাইডে একটু একটু বলসের ডিজাইন হবে, মুভ করবে এই প্যাটার্নের মধ্যে। আর এই যে দেখেন এখানে সুন্দর করে রোডিয়াম করা আছে, ইয়েলো গোল্ড করা আছে, খুব সুন্দর একটা প্রিটি প্রিটি ডিজাইন। এই যে দেখেন, ওয়াও, লাভ ইট। আচ্ছা, ওয়াও, মিনাকারি করা, তাই না ভাইয়া?
দুই ভরি বারো আনা, দুই ভরি বারো আনা লাইট ওয়েট।
ওয়াও, এত সুন্দর গোল্ড প্লেটের মধ্যে বিউটিফুলি মিনাকারি ওয়ার্ক করা আছে। এটার সাথে সেটটা যে কি সুন্দর হতে যাচ্ছে আমি জাস্ট চিন্তা করছি, এটা সেটটা অনেক সুন্দর হবে। যদি কেউ চান এটা ফুল সেট নিতে পারবেন, মানে গলার কানের, ঠিক আছে? আচ্ছা, এটা অনেক সুন্দর ছিল।
এটা এটা হচ্ছে আপনার সাড়ে তিন ভরি,
আচ্ছা, সাড়ে তিন ভরি, সাড়ে তিন ভরি এটা, ঠিক আছে? সাড়ে তিন ভরির মধ্যে থাকছে, রোডিয়াম ইয়েলো গোল্ড স্কোয়ার ডিজাইনের মধ্যে পাচ্ছি, দেখেন, ঠিক আছে? This is the design. খুবই সুন্দর একটা প্যাটার্নের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আমাদের এত এত ডিজাইন আছে, একটা ভিডিওতে দেখানো পসিবল না। সো লাস্টে যেটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে পাঁচ ভরির মধ্যে আছে, বাট এটা ডিজাইনটা অনেক সুন্দর।
পাঁচ ভরি দুইটা।
লাইক এখানে দেখেন রোডিয়াম আছে, এখানে খুব সুন্দর করে ইয়েলো গোল্ড আছে, মানে রোজ গোল্ড আছে, তারপর ইয়েলো গোল্ড দিয়ে তো বর্ডারটা করা, মানে এটা জাস্ট আউটস্ট্যান্ডিং, ঠিক আছে? সো that's it, আজকের জন্য ভিডিওটা এতটুকুই থাকলো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ এভরিওয়ান।